Welcome to my channel. আমার রান্নার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদেরকে খুব হালকা তেল দিয়ে ভোলা মাছের ঝাল রেডি করে দেখাবো। দেখো, আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর আগে থেকে আমি ভোলা মাছকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ওটা এক এক করে কিন্তু আমি ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে বাকি উপকরণগুলো আমি দিতে থাকবো। দেখো, মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এতে যা দেবো তা হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো বেটে নেব না, হ্যাঁ, এইটা আমি পেস্ট ছাড়াই এইভাবেই রান্নাটা করব। ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, আদা নেই, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিচ্ছি। এগুলো অ্যাড করে দেওয়ার পরে সামান্য পরিমাণে আমি জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। হ্যাঁ, এতে আমি ধনে গুঁড়োও অ্যাড করেছিলাম। এরপর ভালো করে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেবো যাতে পেঁয়াজগুলো একটু গলে যায়। যখন আমার পেঁয়াজগুলো বন্ধুরা গলে যাবে, হ্যাঁ, তখন কিন্তু আমি একটু ফুটে যাওয়ার পরে মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো। দেখো, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো বলে আমি আরেকটু জল এতে অ্যাড করে দিয়েছি। আর ভোলা মাছের ঝাল আমার কমপ্লিট। দেখো, উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ভোলা মাছের ঝাল হলে অবশ্যই ধনে পাতা দিলে এর টেস্টটা আর সুগন্ধটা আরও সুন্দর হয়। অলরেডি আমার ভোলা মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা যদি করে খাও তাহলে অবশ্যই খুব তেলে এই রান্নাটা করলে খেতেও খুব ভালো লাগবে, শরীরেও খুব ভালো লাগবে। আর দেখো, যেটা ট্রেন্ডিং ভিডিও চলছে, জলের মধ্যে হলুদ মেশানো, আমার ভাইও সেটা চেষ্টা করে দেখলো, আমিও সেটাকে ক্যাপচার করে নিয়েছি ক্যামেরাতে। দেখো, খুব সত্যি এটা ট্রেন্ডিং ভিডিও, সত্যি খুব সুন্দর লাগছে দেখতেও, খুব সুন্দর অসাধারণ লাগছে। আমিও সেটা করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সেদিনকেই আমি একটা কেক তৈরি করেছিলাম, সেটা হচ্ছে ম্যাঙ্গো কেক। আজ এইটার মধ্যে আমি এটা কিন্তু সম্পূর্ণ সুজি দিয়ে করেছি, এতে কোনো ময়দা অ্যাড করিনি। সুজি, চিনি অ্যাড করার পরে আমি কিন্তু এইভাবে ফেটি যেভাবে কেক তৈরি করে সেভাবেই করেছি। আমার কেকটা অসাধারণ হয়েছে, খুব ফ্লাফি হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি এতে তেমন কিছু এতে দিইনি, যতটুকু পেরেছি আমি জাস্ট চেষ্টা করে দেখেছিলাম, কিংবা এটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আমের পুরো ফ্লেভারটাই এতে পাওয়া গেছে। আমি এতে কোনো রকম ড্রাই ফ্রুটস অ্যাড করিনি, কারণ আমি ম্যাঙ্গোর ফ্লেভারটা পেতে চেয়েছিলাম, তাই জন্য জাস্ট ম্যাঙ্গো দিয়েই আমি এটা করেছি। খুব অসাধারণ হয়েছে, পারলে তোমরাও করে খেয়েও খুব সুন্দর লাগবে। ধন্যবাদ।
কোথায়?